শুনবো মনে করে এসেছি, একটা খুব সুন্দর গাজাল শোনাবো। মা, তুমি কি জিনিস আর তোমার পেট থেকে কি হয়েছে, তোমার পেট থেকে আলেম হয়েছে। আমার আম্মারাকে বলবো, আম্মা একবার আঁচল তুলে হাত তুলে দোয়া করিও কি একটা আলেম তৈরি করব, একটা হাফেজ তৈরি করব। বাপুরা আমার, কোনোদিন কিছু করুক চাহে না করুক, আপনার জন্য একবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে দোয়া করবে। জি, ইদা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন। এই যে সাদকা করব, দান করব, এটা মসজিদে লাগবে। আও ওয়ালাদিন সালিহিন, এমন একটা নেক সন্তান, এমন একটা নেক সন্তান যদি ছেড়ে যেতে পারেন, কবরে আপনার সাহারা হবে। বাপুরা আমার, এটাই কথা বলবো। মায়ের আগে সেই জমানাতে মহিলারা খুব কষ্ট করেছে। আজ তোমার গলার চেন, হাতের আঙ্গুঠি এই মসজিদ বানাবো মনে করে আল্লাহর ওয়াস্তে দিয়ে পাঠিয়ে দাও মা, তুমি হীরা সোনা রূপা চাঁদি পেবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই এর বিনিময়ে হীরা রূপা দিবে জান্নাতে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে ঘর দিবে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। একটা হাদিস পড়েছি, হাদিসের তরজমা করব।
আবুজার বিন মোহাম্মদ মোহসিন 1000,
মাশাআল্লাহ, আবুজার বিন মোহাম্মদ মহসিন 1000 টাকা দিয়েছে।
আরজাউল হক উর্ফ কালু।
আরজাউল হক উর্ফ কালু 1000 দিয়েছে। 10,000-এর একটা পার্টি চেয়েছিলাম, আমার বাপজি ইউনুস সাহেব 2500 টাকা দিয়েছে। আমাদের এলাকা বলছিল বাপুরা আমার 1000 2000 করে করে যারা দিব মনে করে এসেছি কি মহামারী মসজিদে লাগাবো। আর এটা আল্লাহর কাছে একবার বলো, আল্লাহ আমি 100 টাকা, আমি 1000 টাকা, আমি 2000 টাকা কিংবা 5 বোরা প্যাকেট সিমেন্ট আমি মসজিদে দিয়েছিলাম।
ছোট্ট ছেলে,
মায়ের আগে তোমার আঁচলের টাকাটা খুলে, তুমি একটু অন্তর খুলে, হাতের আঙ্গুঠি খুলে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর যদি ভালোবাসা চাই, আঙ্গুঠি গালা হলো সব থেকে প্রিয় জিনিস, মানে চোখের সামনে দেখছে। হার হলো গলার হার, জি খুব প্রিয় জিনিস, গলার হারকে হারের মতন করে রাখছে, সবসময় থাকছে। এই জিনিসগুলোকে আল্লাহর ওয়াস্তে যদি দান করো, ইনশাআল্লাহ আল্লাহর ভালোবাসা পাবে। জি আমি বলি না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আরে আমাদের কাটিহার পূর্ণিয়া, এই কাটিহারের দিকে কোনো গ্রামে যদি দেখা যায় না কি নতুন জামাই এসেছে, একটা কাঁসার বাসনে খেতে দিব, কাঁসার বাসন খুঁজে পাবে না। একটা কোন মৌলানা একবার বলেছিল না কি কাঁসার জিনিসগুলো দান করে দাও, কি করছো, কোনো কাজ কাম তো হয় না, ভারী জিনিস, নতুন নতুন সিস্টেমের জিনিস তৈরি হয়েছে, সেই জিনিসে জামাইকে খেতে দিচ্ছ, কুটুম মেহমানকে খেতে দিচ্ছ, কাঁসার জিনিস তুই কি করছিস? বাপ দিয়েছিল বিয়ের সময়, মা দিয়েছিল বিয়ের সময়, মসজিদ বানাতে দিয়ে দে।
ছোট ছেলে পেলে এগুলো বসে নিয়ে।
এই মাহফিলে বলছি 2.5 কুইন্টাল এক মাহফিলে উঠেছে। জি মহিলারা 2.5 কুইন্টাল কাঁসা দিয়েছিল। প্যারি প্যারি মা প্যারি বহনা, রব কা বনেগা ঘর দে দো গহনা, আরে খোলো তিজোরি আর নোটোं की बोरी, दो माल दौलत है मस्जिद अधूरी, देता सदा है तो दे दो कंगना। प्यारी प्यारी माँ प्यारी बहना, रब का बनेगा घर दे दो गहना। अरे है ये जिंदगी रब की अमानत, सब कुछ मिटेगी जब आएगी क़यामत, सब कुछ उसी का ना कुछ अपना। प्यारी प्यारी माँ प्यारी बहना, रब का बनेगा घर दे दो गहना। মৌলভী সাহেব আব্দুর রাজ্জাক 1000 দিয়েছে, আর কয়েকজন দান দিয়েছে, দুয়ার দরখাস্ত করেছে।
আব্দুর রাজ্জাক 1000 টাকা।
মায়েরা চাদর পাঠান জি, চাদর পাঠান।
মা বাবার নামে।
মায়ের মহিলাদের মাহফিলে একটা করে চাদর পাঠলে পাঠান তো।
বাকিওয়ালা।
এ খালি পাঠালছেন শাকির সাহেব, পাঠালছেন ওইদিকে চাদর টাদর পাঠান, মহিলারা সব দেখছে, ইনশাল্লাহ ওরা দান করবে। মায়ের আগে আল্লাহর ওয়াস্তে 5 বোরা সিমেন্টের দাম কিংবা 2 বোরা সিমেন্টের দাম, কাজ চলছে, সেই জিনিসটা তোমার লেগে থাকবে ইনশাল্লাহ, আল্লাহ তোমার কবুল করবে। মনে মনে ভাববে মৌলভী সাহেব কি কহে চলে গেল, প্যারি প্যারি মা, আর খালি গহানাই কেনে চাইছে। জি, এই গহানা হলো একটা ছোট্ট তালিব ইলম, তার আব্বা লাগছে 500 টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তার আব্বা চায় কেউ যদি রিশতেদার থাকে, আর যদি 200 টাকা দিয়ে পাঠাই আল্লাহ কবুল করবে। দিয়ে পাঠান, ছেলেটার লেগান দোয়া করবো, আপনার লেগান দোয়া করবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ মসজিদ বানাবো মনে করে দান করেছে আল্লাহ, আল্লাহ তোমার বান্দার পকেট থেকে দিয়েছে মাবুদ রে, তুমি দিয়েছিলে মাবুদ রে। মাশাআল্লাহ, ইয়া মুকাল্লাবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক ইয়া রাব্বানা ইরহাম লানা। মাবুদ মাওলা, মাবুদ রে, সামান্য দৌলত আজকে মসজিদে লাগালছে, কিছু চাই না মাবুদ, আলেমের কাছে দোয়া চাই। আল্লাহ এই যে কয়েকজন আমার বাপজু 2500 টাকা 2500 দান করেছে, কয়েকজনে 1000 1000 করে করে দান করেছে। মাবুদ রে, একটা তালব ইলমের বাবা কি কোন রিশতেদার মাবুদ মৌলা 700 টাকা দান করেছে হাতে। ইয়া রব্বানা কবুল করে নাও মাবুদ রে, মনের আশা উদ্দেশ্য তুমি পূর্ণ করে দাও, আপদ বিপদ বালা মুসিবত দূর করে দিও, রুজি রোজগারে বরকত দাও। এই বলে তোর কাছে করি আরাধনা, কয়েকজন দানকারীর দান কবুল করো হে পাক রব্বানা, তুমি না করিলে কবুল কে করিবে আর? রহিম ও রহমান তুমি গফুর ও গাফার, কবুল করে নিও মাওলা দয়াতে তোমার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। सूरज से यूं आँख मिलाना मुश्किल क्या ना मुमकिन হ্যাঁ, যারা নিয়ে এসছেন 500 হাজার করে একটু এসেন না, আল্লাহর ওয়াস্তে উঠেন, এই উঠাখানটাকে আল্লাহ কবুল করে मस्जिद बनाएंगे। मस्जिद के लिए बुला रहा हूँ इंशाअल्लाह आपके ये 200। उन नौजवानों से कहता हूँ जो चौक चुहारे में 200-500 रजनीगंधा, पान पुड़िया, ये सिगरेट वगैरह में गुजार देते हो, कोई काम का नहीं आएगा, यही हशर के मैदान में काम आ सकता है। उन नौजवानों से गुजारिश है जो अपने 500 रुपया देके रिचार्ज करते हो, इंटरनेट का रिचार्ज करते हो, और वो रिचार्ज कोई काम का नहीं, फहशगोई और फालतू पिक्चर पर आप पूरे ख़त्म कर देते हो। आज आपसे गुजारिश है कि यही आपका काम देगा, वही 500 रुपये कोई काम का नहीं देगा। आज वही चीज़ 500 उधर ना करके इधर करेंगे अल्लाह को राज़ी करने के लिए, अल्लाह को ज़रूर बोल पाएंगे। ये देखिए, ये देखिए जज्बा, माशाअल्लाह एक भाई ने 400 रुपये से नवाजा है। अरे कहो कि दाबा दाबी करबो ना, ऐसे तो बापुरा যারা যেটা পারবেন 500 1000 2000। एक भाई हमारे इधर से 400 रुपये से नवाजा है। अल्लाहुम्मा सल्ली अलैहि, अल्लाह उसके 400 को 4 लाख समझकर कबूल मंजूर फरमा। अल्लाह उसके इरादों को तो पूरा कर। अल्लाह अगर गलत गलत रास्ते में है, सही रास्ते पर लाने की तू उसे तौफीक अता फरमा। अल्लाह पंजिगाना नमाजी बना दे, मौला करीम परेशानी को दूर कर दे। ऐसे বাপুরা আদবের সঙ্গে বলি, কার তো ভাতিজার মতন, কার তো ছেলের মতন, হ্যাঁ একটু দোয়া করবো, না জানি কার দোয়া আল্লাহ কবুল করে নেবে, मस्जिद बनाएंगे। अरे माशाअल्लाह, ये देखिए कहाँ से है, কোনটা থেকে? এই গ্রাম থেকে। গ্রামের গলা একটু বেশি করে দেন, মসজিদ আপনার কি 1000 করেন, আচ্ছা 3 बोरा 5 बोरा করে দেন। এর নামটা পুছ করেন तो 3 बोरा सीमेंट। ये देखिए 50 रुपए से नवाजा है, ये देखिए माशाअल्लाह 120 रुपए से नवाजा है। ये देखिए हमारे 2 ঘন্টা হবে না ভাই, 2 ঘন্টা হবে না, কিছু কিছু 1 ঘন্টা 20 টাকিয়া গেলা দাও, নেপালি গেলা माशाअल्लाह। ये देखो, ये देखो जज्बा, 100 रुपए से नवाज दिया, एक 10 रुपए से नवाजा है, इधर 500 रुपए से नवाजा। अल्लाह इन लोगों के दान को तू कबूल फरमा ले मौला करीम। मस्जिद तो बना दी शब भर में ईमान की हरारत वालों ने। मन अपना पुराना पापी है, बरसों से नमाजी बनना पड़ सका, अगर यही दान ने आपको दौलत के रास्ते में लेके चला गया, अगर यही दान हो सकता है आपको गलत रास्ते से लेके सिराते मुस्तकीम पर लेके चला गया। माशाअल्लाह कट्टी 1000 रुपये नेपाली नवाजा है। अल्लाहुम्मा सल्ली अलैहि, अल्लाहुम्मा बारिक अलैहि। एक छोटा बच्चा माशाअल्लाह, मुझे लग रहा है स्टूडेंट है। আল্লাহ এই ছোট্ট ছাত্রর মতন ছেলে 50 টাকা দান করেছে। আল্লাহ এই যেন বাপ মার লেগেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে যেন দোয়া করে। আল্লাহ এই ছেলেকে তুমি দিনই বানায়ো, সমাজের খাদিম বানায়ো, বাপ মার যেন কথা শুনে, এটা তুমি তৌফিক দাও। আর কেহ নাই? আইসেন
মহিলাদের প্যান্ডেলে জায়গা হয় না, তাই ভলেন্টিয়ারদেরকে বলবো যারা মহিলা প্যান্ডেলে আছেন আগে আগে সেটে সেটে বসতে বলবে, এবং মা বোন আপনারাকে বলবো যে আগে সেটে সেটে বসুন। বাকিরা আপনারা একটু আগে দিয়ে চলে আসেন, পিছন থেকে অনেক লোক খাড়িয়ে আছে, প্যান্ডেল আছে না, তাই একটু আপনারা আগে সেটে বসুন, মা বোনেরা আপনারা আগে আগে সেটে বসুন।
আর কিছু দিন না, আর কিছু দিন, আর একটা भैया इंशाअल्लाह दुआ कर दो भाई, दुआ कर दो माशाअल्लाह। ये देखिए 500 रुपया नमाज रहा था, आरो 500 करेगा इंशाअल्लाह। ये देखिए, ये देखिए जज्बा, ये 500 रुपया अल्हम्दुलिल्लाह माशाअल्लाह। ये देखिए मस्जिद बना रहे हैं, कट्टी 500। अल्लाहुम्मा सल्ली अलैहि अल्लाह। কোনটা থেকে ভাই, নামটা কি হলো, নাম কি হলো ভাই, কোনটা থেকে? এই গ্রামেরই? आए भट्टा चौक से आया है, 1000 रुपया। पहले 500 किया, फिर 500। या मुकल्लिबल कुलूब सब्बित कुलूबना अला दीनिक। अल्लाह दिलों को फेरने वाला, दिल को साबित कदम रख। এটা কট্টি 1000?
নেপালি হাজার।
কোথায় থেকে? এই গ্রামেরই? আপনার বাড়ি নেপাল? सुभान अल्लाह, नेपाल से आए हुए 1000 रुपया। अल्लाह एक देश से दूसरे देश का आदमी 1000। কোনটা থেকে ভাই? নেপাল থেকে। কট্টি ঘন্টা 100। হাম কছি এখানে 2000 ইয়া ভাই, ঠকে লিবে হাকে কিন্তু। এ ভাই আর কিছু দাও না ভাই। এমনি এখানে কয় টাকা?